মাস্টারবেশন বা হস্ত-মৈথুন আসলেই কি অনেক খারাপ? এটা নিয়ে আমরা এত কথা বলি কেন, এত কনসার্ন কেন? আপনি বা এটা নিয়ে এত হতাশ হয়ে যান কেন? আর না করে বা পুরুষেরা থাকতে পারে না কেন? এর সমাধান কি? একটা গবেষণায় দেখা যাচ্ছে যে সমস্ত দেশে লেট ম্যারেজ হচ্ছে, দেরিতে বিয়ে করছে, তাদের এই মাস্টারবেশনের সংখ্যা অত্যাধিক। মাস্টারবেশন এইটা ইসলামে কবিরা গুনাহ। একটা পুরুষের জন্য অভিভাবকের করণীয়টা হচ্ছে যে সঠিক সময়ে বালেগ হওয়ার পরপরই তাদেরকে বিয়ে শাদী দিয়ে দেওয়া। তারপরে আপনি দিনের পথে আসার চেষ্টা করছেন, মাস্টারবেশন করতে চাচ্ছেন না, তবুও আপনি বাধ্য হচ্ছেন। কেউ জেনে করছে, কেউ না জেনে করছে, কেউ অভ্যাসে দাস হয়ে বা শয়তানের ধোকায় পড়ে সে রেগুলার সে এটা থেকে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, সে বেরিয়ে আসতে চাচ্ছে ভিতর থেকে কিন্তু পারছে না। তো এখানে মানসিক যে সমস্যা দেখা যায়, প্রথমে আপনার ডিপ্রেশন কাজ করবে। হয়তো আপনি সাময়িক কিছু তৃপ্তি পাবেন, আপনার খারাপ বন্ধু যে আপনাকে এটা করতে উৎসাহিত করবে, একটা পর্যায়ে বন্ধু সরে যাবে, এই বন্ধুকে আর আপনি খুঁজেই পাবেন না, কিন্তু আপনার অনেক দেরি হয়ে যাবে। মানসিক অস্থিরতা দেখা দেবে, ভিতরে একটা অপরাধ প্রবণতা, খারাপ একটা চিন্তা আপনার ভিতরে গ্রো করবে। কখনো কখনো শারীরিকভাবে আপনার দুর্বলতা চলে আসবে, পড়ালেখা থেকে পিছিয়ে যেতে পারেন, স্মৃতিশক্তি, মেমোরি লস হয় অনেক পুরুষের দেখেছি, হার্টবিটটা অনেকে বেড়ে যেতে পারে, চোখের নিচে কালো দাগ হয়ে যায়, পর্নোগ্রাফি দেখতে দেখতে তাদের মেজাজ খিটখিট হয়ে যায়, আর তারা সবসময় নেগেটিভ চিন্তায় অভ্যস্ত হয়ে যায়, বিয়ে করতে ভয় পায়, স্বপ্নদোষ হতে থাকে, প্রসাব পায়খানার সাথে বীর্য বের হয়ে যেতে থাকে। এই সমস্ত পুরুষেরা তাদের যে ক্ষতিগুলো করে ফেলে, এটা বিয়ের পরে স্ত্রীর কাছে গিয়ে তারা অনেকে বুঝতে পারে, অনেকে বিয়ের আগেও ভালো মতন বুঝতে পারে। তো এটা সমস্যার সমাধানটা হচ্ছে আপনি দ্রুত বিয়ে শাদী করবেন। আমি 5টা সমস্যার সমাধান দেব। সেটা হচ্ছে যাদের বিয়ে করার সুযোগ নাই, ধরেন আপনি এখন বিয়ে চাইলেও করতে পারবেন না, আপনি নফল রোজা রাখবেন, আল্লাহর কাছে ভালো থাকার জন্য দরখাস্ত করবেন, আল্লাহর সাথে মনে মনে কথা বলবেন, আপনি ভালো হতে চাচ্ছেন, আপনি এই গুনাহটাকে গুনাহ মনে করেন, অন্তর দিয়ে ঘৃণা করেন, আল্লাহ আপনার একটা সুন্দর একটা রাস্তা খুলে দেবে। চোখের পানি ঝরাইতে হবে, যেই চোখের পানিটা সাক্ষী হিসেবে একসময় সাক্ষ্য দেবে যে আপনি চেষ্টা করেছিলেন, কান্নাকাটি করেছিলেন। 3 নম্বরটা হচ্ছে একাকী থাকা, অ্যান্ড্রয়েড ফোন ইউজ করা, রুমের দরজা বন্ধ করে রাখা, খারাপ বন্ধুদের সাথে চলাফেরা করা, এই সমস্ত নেগেটিভ বিষয়গুলো থেকে শতভাগ দূরে থাকতে হবে। ৫ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। কোরআন তেলাওয়াত বেশি বেশি করে করতে হবে। অধিকাংশ সময়ই ক্ষুধার্ত অবস্থায় সময় পার করতে হবে। পেট ভরা থাকলেই এই জিনিসগুলো বেশি হয়। এক্সারসাইজ করতে হবে। এটা মানসিক এক্সারসাইজটা খুবই দরকার। মানসিক এক্সারসাইজের মধ্যে পজিটিভ চিন্তা, এই পজিটিভ চিন্তা কিন্তু আমার আপনার আশেপাশে কারোর আসে না। আগাছা এমনি এমনি জন্মায়, খারাপ চিন্তা আপনা আপনি আসবে। এটাকে দূর করতে হবে। সুন্দর বাগান যেমন গড়ে তুলতে হয়, ফুলের বাগান সাজাইতে হয়, আপনার সুন্দর চিন্তা একটু একটু করে গ্রো করতে হবে। আর নেককার স্ত্রীর জন্য নিজেকে তৈরি করতে হবে, আল্লাহর কাছে বারবার দোয়া করতে হবে। তাহলে এই হস্তমৈথুনটাই আমাদের মূলত সেক্সুয়াল সমস্যার সূত্রপাত করে। এটা একসময় নেশায় পরিণত হয়ে যায়, লক্ষ লক্ষ পুরুষের সংসার ভেঙে যাচ্ছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।